ইও আর্জেন্টিনার ফ্যানরা, তোমার কি খবর? আজকে রাতে তো আমাদের থেকে তোমাদের টেনশন বেশি, টেনশন করিও না, রিল্যাক্সে ঘুমাও। সকালে উঠে দেখবা ম্যাচ গা জিতে গেছি, আর তোমরা হিমুলের আর বাসিওয়ালা বাসি লই রাস্তা রাস্তা ঘুরবা, তো টেনশন নাই। আর ব্রাজিল ফ্যান যারা আছো তারা রিল্যাক্স একটা ঘুম দাও। সকাল সাতটা বাজে রিমোট কান টুস করে টিপ দিই খেলান শুরু করবা। হ্যাঁ, আর চাইবা আর শুধু পিকনিক চলবো, খেলা শেষে শুধু পিকনিক জিতবো, আর আমরা শুধু পিকনিক করি। অনেক বন্ধু বান্ধব যারা আছে তা করে বিরিয়ানি দাবাত দিয়ে দিছি, খাসির কলিজা দিয়ে বিরিয়ানি হইব, বেগুনের দাবাত দিয়েছি, তোমরাও আইও, সমস্যা নাই। আমরা জিতি নদে আরে ওয়ার্ল্ড কাপ জিতি নদে তোমরা করে ভোট ট্রল করছো করো। তো ওই আমরা যারা ব্রাজিল ফ্যান তাদের নাই কোনো টেনশন, কারণ ম্যাচ তো ব্রাজিল হারুক বা জিতক, আমরা ব্রাজিল। হুম, তো আমার মনে হয় কি জানো নি, তোমরা আঙ্গুর তুমি বেশি চাপে আছো, কিনলে চাপে আছো, আমরা যদি জিতে যাই তো যাই হোক, তোমাদের জন্য শুভকামনা রইল। যদি উননব্বই মিনিটে গোল দি আরও কথা একটু বাড়ি গেছে, আচ্ছা বাড়াও, তোমার আল্লাহ দিন দিছে, তোমরা কক আমরা প্রত্যাশাতে একটু কম হাইয়ের আর কি। আচ্ছা যাই হোক, তো দাওয়াত রইলো আর কি সকাল সাতটা, আবার এগারোটা বাজে উঠি আবার কইও না যে আমি তো খেলা চাই না, এসব কথা কইও না। খেলা চায় না দাওয়াত রইলো, খেলা শেষে বিরিয়ানিরও দাওয়াত রইলো। ঠিক আছে নি, আল্লাহ হাফেজ।